নানা নাটকীয়তার পর অবশেষে আলোচিত জুলাই যোদ্ধা তাহরিমা জান্নাত সুরভীকে জামিন দিয়েছেন আদালত। সোমবার সন্ধ্যায় তার জামিন মঞ্জুর করেন জেলা দায়রা জজ আদালতের বিচারক অমিত সাহা। তবে বিভিন্ন গণমাধ্যমে সুরভীর বয়স বাড়ানোর প্রসঙ্গ উঠে এসেছে। জামিনের আগেও আদালতে বিভিন্ন টানাপোড়েনের সাক্ষী হতে হয় ১৭ বছর বয়সী এই কিশোরীকে। তাহরিমা জান্নাত সুরভী গাজীপুরের টঙ্গী থানাধীন পূর্ব গোপালপুর এলাকার মোহাম্মদ সেলিম মিয়ার মেয়ে। তিনি মাধ্যমিক প্রথম বর্ষের শিক্ষার্থী। এর আগে সোমবার দুপুরে গাজীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ২-এর বিচারক তাহরিমা জান্নাত সুরভীকে ২ দিনের রিমান্ড মঞ্জুর করেন। শুনানির পর আদালত চত্বরে সুরভীর পরিবার, সহপাঠী ও জুলাই আন্দোলনের নেতারা ভিড় করেন। এ সময় তারা সুরভীকে মুক্তি ও দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার দাবি জানান। পরে সুরভীর মামলায় রিমান্ড আদেশের বিরুদ্ধে দায়রা জজ আদালতে রিভিশন দায়ের করা হয়। শুনানির পর রিমান্ড বাতিলের আদেশের নকল সংগ্রহ করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে জামিন আবেদন করা হলে সন্ধ্যায় আদালত তার জামিন মঞ্জুর করেন। প্রসঙ্গত, চাঁদাবাজিসহ একাধিক অভিযোগ ও সাংবাদিকের দায়ের করা মামলায় গত ২৫ ডিসেম্বর গাজীপুরের টঙ্গীতে নিজ বাসা থেকে গ্রেপ্তার করা হয় তাহরিমা জান্নাত সুরভীকে। অভিযোগ আনা হয়, গুলশানে এক ব্যবসায়ীকে ফাঁদে ফেলে টাকা নেওয়া সহ স্বরাষ্ট্র উপদেষ্টা ও সেনাপ্রধানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন তিনি। Nafisa Noal, Times Today.